নমস্কার বন্ধুরা, এখন এই আমাদের শরীর মনের বল তো আমরা পেতে পারি বিভিন্ন কি বলবো এনজয়মেন্ট যাকে বলে, মানে বিভিন্ন ধরনের উপভোগ, এক এক করে এক একজনের মনে এক এক রকমের উপভোগ দেয়। শরীরের ক্ষেত্রেও তাই, এক একজন এক এক রকম খাবার খেতে ভালোবাসে, কেউ ঝাল মিষ্টি টক ইত্যাদি। তো স্বাদের পরিবর্তন হয়, তো গীতায় বলা হয়েছে তাই রুচি। এখন এই মুহূর্তে আমি এই আমাদের শরীরের বল কীভাবে বজায় থাকে সেই শৈশব অবস্থার থেকে আমাদের এই বৃদ্ধাবস্থা পর্যন্ত, বা কোন বয়সে কীরকমভাবে বল আমাদের শরীরে বজায় রাখতে পারি বা পারবো, সে কিছু সূত্র, এটা আয়ুর্বেদিক আর কি, মানে কোনো ইয়ে থেকে আমার সংগ্রহ করা। তাই বলছে যে তৈল তুলা অনুনপাত তাম্বুল তপন করয় সকল লোক শীত নিবারণ। এখানে তনুন পাত কথার অর্থ হলো অগ্নি। তো দেহের বল একদিক থেকে আসে না, আর একভাবে ক্ষয়ও হয় না এবং একভাবে ধরেও রাখা যায় না। যেমন চোয়াল এবং দাঁতের বল যদি চান, চোয়াল আর দাঁতের বল যদি চান, তা নিত্য সর্ষের তেলের গন্ডুস করুন। গন্ডুস অর্থে সর্ষের তেল এখন এগুলো মানে অচল যদিও, তবু অচল নয়, সচল করলেই সচল। আর এই অচলকে সচল করাটাই হচ্ছে আমাদের ধর্ম, এও আরেক ধর্ম। তাই বলছে যে গন্ডুস কথার অর্থ সর্ষের তেল নিয়ে মুখ বন্ধ করে এইভাবে যদি আমরা গন্ডুস করি, অর্থাৎ আমরা কুলকুচি করা যাকে বলে, কুলকুচি করা অর্থে এই যে এদিক ওদিক না নাড়া, অবশ্যই খাঁটি সর্ষের তেল হওয়া দরকার। নিয়ে যদি দশ পনেরো মিনিট যদি এইভাবে করার পরে তেলটাকে ফেলে দিই, তাতে কী হবে, আমাদের দাঁত এবং এই চোয়াল এ দুটো একদম মজবুত হবে, কোনো রোগ, দাঁতের কোনো রোগ আসবে না। আর পায়ের বল যদি ধরে নেন, মানে পায়ে এই বয়সকালে আমরা দেখি যে পায়ের জোর কমে গেছে, আর পায়ের জোর কমে যায় মানে বুঝবেন যে আপনার এই বৃদ্ধাবস্থা এসে গেছে, মানে যারা চল্লিশের পর অনেকে দেখি বা আপনারাও দেখে থাকবেন যে একটু বেশ কীরকম খুঁড়িয়ে চলছে, আগের মতন যে স্টেপিংটা মানে পদক্ষেপণ যাকে বলে সেইটা অনেকটা কমে যাচ্ছে। এই যে পায়ের বলটা এইভাবে যদি কমে যায় তাহলে বুঝবেন যে এইবার আমি মানে বৃদ্ধের বৃদ্ধত্বের অর্থাৎ বুড়ো পনার দৌড় মানে দৌড় করে এসে পৌঁছেছি। আর বুড়ো হলে তো কথাই নেই, এইটাই প্রথম লক্ষণ বুড়ো হওয়ার। এই যে পায়ের বলটা যদি আমরা চাই তাহলে বলছে যে বেশ করে এখানে সর্ষের তেল মাখতে হবে। ওই যে পায়ের নখের ডগা থেকে নিয়ে বিশেষ করে যে আমরা ডিম বলি আর কি, হ্যাঁ, ওই হাঁটুর নিচে পেছন দিকে ফোলা জায়গা, হ্যাঁ, সেটাকেই ডিম বলা হয়, মানে পায়ের ডিম যাকে বলে আর কি। আরও ভাষা মেডিকেল ভাষা থাকতে পারে। তাই সেই যাই হোক ওই জায়গাটা নরম রাখতে হবে, যে যখন যত বেশি নরম থাকবে, তাই নরমটা থাকবে কি এরকম সর্ষের তেল। তো বর্তমানে যা তেল পারবেন মাখবেন, খাঁটি সর্ষের তেল হলে ভালো হয়। তাহলে পায়ে বেশ করে এরকম তেল মাখলে কী হবে, পায়ের বলটা থাকবে এবং বুড়ো বয়সেও কিন্তু আপনি বেশ মানে ভালো লাগার মতন অর্থাৎ পজিশন মানে অবস্থায় থাকবেন আর কি। আর বলছে ভুঁড়ি বা পেট ঠান্ডা রাখুন, এটাও কি বলছে, তেল মাখুন, মুড়ি মানে মাথা আর ভুঁড়ি, এই দুটোই হচ্ছে সমস্ত রোগের মূল। অর্থাৎ মুড়ি এবং ভুঁড়ি এটাকে ঠান্ডা রাখুন, ও একটুখানি মাথাতেও তেল দিন, পেটেও তেল দিন। আমার নাভিতে তেল দেওয়ার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর <clears throat> শরীর পরিষ্কার রাখলে দেহে দুর্গন্ধ হয় না। আমরা যদি সবসময় পরিষ্কার হই, সাধারণত দেখি আমরা একবার তো চান করেনি, কেউ দুবার কেউ তিনবারও পর্যন্ত চান করেন শরীরটাকে পরিষ্কার রাখার জন্য। এতে কী হয়, ওই চর্মরোগ থেকে মুক্ত থাকা যায়, শরীর ঠান্ডা থাকে। অবশ্য সবার ধাতে সয় না, আমাদের তো আবার বাত পিত্ত কফ ইত্যাদি যে ধাতু প্রকৃতি আছে, তা যাদের শ্লেষ্মা প্রকৃতি তাদের আবার এই মানে বেশি চান করা, জল ঘাঁটা ইত্যাদি সহ্য হয় না। যাই হোক, তারাও মেপে টেপে চলবেন আর কি, কিন্তু শরীরটাকে পরিষ্কার রাখুন। আর এতে ভারবোধও হয় না আর শরীরে দুর্গন্ধ হয় না। তো মনে রাখা, আর তন্দ্রা এসে সাধারণত শরীর দেখবেন একটু বেশ গায়ে ঘামটাম থাকলে একটু যেন একটা তন্দ্রার বেশ আসে, তন্দ্রার আবেশ আসে। তাই বলছে যে তন্দ্রা এসে আমাদেরকে শিবনেত্র করে না, চুলকানাও আসে না। মনে রাখা উচিত অরুচি এবং ঘাম এরাও আমাদের হীনবল করে। অরুচি এবং ঘাম আমাদেরকে হীনবল করে দেয়।
তা কানে নিত্য তেল দিলে কানের রোগ হয় না, নাভিতে তেল দিলে শীতে ঠোঁট ফাটে না। এর আরও অনেক উপকার আছে। চোখের কোণে তেল দিলে দৃষ্টিশক্তি ভালো থাকে ও চোখের আগন্তুক রোগ, মানে এখনকার এই ভাইরাস যে মানে আগন্তুক আর কি, ভাইরাস এফেক্ট হয় না। চোখের কোণে তেল লাগালে একটু জল পড়বে টসটসিয়ে, মানে মানে আপনার যে চোখের জল একটু রিফ্রেশ হয়ে যাবে। আর বলছে যে এই তেল মাখার উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল কোনো না কোনো ইন্দ্রিয়কে সক্রিয় রাখার একটা দিক। আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, এই পঞ্চেন্দ্রিয় কর্মেন্দ্রিয়, একে সক্রিয় রাখার একটা দিক। এটার জন্যই আমরা তেল মাখতাম আগে, বর্তমানে প্রায় উঠেই গেছে, চেষ্টা করুন। আর তবু এসব মেনে চললেও স্বাভাবিক নিয়মে শরীরের ক্ষয়ক্ষতি তো হবেই। তো এগুলো করলেও হয়তো আমরা ভাববো আমি তো এই রোজ তেল দিয়ে এই করি সেই করি, অনেকে অনেক রকম ফর্দ দিয়ে দেবে বটে, কিন্তু একটা স্বাভাবিক বা ধারাবাহিকতা অবশ্যই থেকে যায়। তা সেভাবে থাকলেও শরীরের ক্ষয় অবশ্যই হবে। আমরা কেউ অমর নই, আর কেউ অমৃত পান করেও আসিনি। তাই বলছে যে ক্ষয়ক্ষতি তো হবে, কিন্তু সেই ক্ষয়ের মধ্যেও যাতে শরীর ততটা বলহীন না হয় তারই জন্য বলতে হয় যে বুদ্ধিমান সর্বদাই মনে রাখেন, যেমন ন্যায় রক্ষার দায়, ন্যায় রক্ষার ভয় ভার নগরপালের, আর রথ চালনার ভার রথির, সেই রকম এই দেহকে রক্ষা করা, অর্থাৎ এই যে আমাদের দেহ রথ, এই দেহ রথকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে ভার দেহির, অর্থাৎ আমাদের নিজেদের। তা দেহির। তো মোট কথা, দেহবল, মেধাবল, মনোবলকে নিরুপদ্রবে রক্ষা করার চাবিকাঠি রয়েছে এই দেহির হাতে। তা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়। তা থাকতে গেলেও ওই জন্য আরেকটাও প্রবাদ আছে, এটাও একটা প্রবাদ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়। তেমনি আরেকটা প্রবাদ আছে যে থাকতে গরু না বয় হাল, তার দুঃখ চিরকাল। এই হলো আমাদের মানে আয়ুর্বেদ শাস্ত্রের মানে শরীর রক্ষা যেসব সূত্রগুলো এ আমরা বাগভট পাই, অন্যান্য জায়গাতেও পাই। এগুলোর থেকে এখন ক্রমশ আমরা দূরে সরে যাচ্ছি বটে, ওই জন্যই আমরা এই বিভিন্ন ধরনের রোগের ইয়েতে আছি, চক্রে পড়ে যাই আর কি। তো সুতরাং তাই তো রোগ ব্যাধি থাকবেই, তার থেকে যতটা আমরা দূরে সরে থাকতে পারবো ততই আমাদের শরীর মন বেশ এনার্জেটিক থাকবে, শক্তিমান বা শক্তিবান হয়ে থাকবে। আর যদি কোনো এইভাবে রোগ রোগ যদি হঠাৎ এসে যায় তাহলে কিন্তু শুধু আমাদের নিজেদের ভোগান্তি নয়, তার সঙ্গে আমার চারপাশে অর্থাৎ আমার পরিবার এবং কিছু আর্থিক ক্ষতিও অনেক হয়ে যায়। সুতরাং এইসব সাবধানবাণী আমরা যদি মেনে চলি তাহলে আমরাও কিন্তু অনেকভাবে অনেক দিক থেকে উপকৃত হব। তো বন্ধুরা, আমার কে যদি উপকৃত করতে চান তাহলে এই আমার চ্যানেল একটু ছড়িয়ে দিন। তাতে আমি উপকৃত বলছি এখানে কোনো অর্থের যে আশা আমি সেটা করছি না, এটা এখানে ব্যাপার হচ্ছে যে আমার যে উদ্দেশ্য, আমার যে এই যে পরিশ্রম, এটাকে সার্থক মনে করবো, আমি তৃপ্তি পাবো, যাতে এগুলো আমার যত দোষা মানে দর্শক বন্ধুদের কাছে পৌঁছয়, শ্রোতারা থাকে, তারাও যদি হয়তো সবাই একমতে নাও চলতে পারে, কিন্তু যদিও ভগ্নাংশের মধ্যে যদি ওয়ান পার্সেন্ট যাকে বলে আর কি, শতাংশের এক ভাগ যদি কেউ যদি মেনে চলেন বা মনে করে থাকেন, তাহলেও মানে সে তো ধন্য তিনি তো হবেনই, আর তার সঙ্গে সঙ্গে আমিও হব। এবং আমি যাদের কাছ থেকে এগুলো আহরণ করেছি, হ্যাঁ, যেসব বই মানে তারা গুরু পদবাচ্য আর কি আমার কাছে, তা তাদের যে তারাও ধন্য হবেন, তারাও সৌভাগ্যবান যে তারা তাদের প্রচেষ্টা এই বাস্তবায়িত হচ্ছে, যে ঈশ্বরা সমগ্র জনপদে ছড়িয়ে পড়ছে। সুতরাং আপনারাও চেষ্টা করুন নিজেকে ছড়িয়ে দিতে। ভালো থাকবেন বন্ধুরা, সঙ্গে থাকবেন। নমস্কার।